এই মাসে যা যে খামারি বাইরেই হোক, যে আমার দেশের বাইরে হোক, প্রবাসীর বাইরে হোক, এই মাসে গরু কিনলে একটা গরু আপনার চল্লিশের থেকে তিরিশ হাজার টাকা কম কিনতে পারবে।
আচ্ছা, এরকম একটা দাম বলেন, আমি দিলে কিন্তু ভাই লস হয়ে যায়।
এই গরুটার দাম আপনি দেন, যান না লস হবে না, যান আপনি যতটা লস হয় যান, এই গরুটা আপনি দাম দেন।
আর দামাদামি বাদ ভাই, একবারে একদম দাম একটাই দাম পঞ্চান্ন হাজার, মানছেন?
ও ভাই তাহলে এই আপনার দায়িত্ব দিয়ে একটা কাম হলেন পঞ্চান্ন হাজার টাকা করে।
না ভাই, আমাকে দিলে তো আমি দর্শক ভাইদের পক্ষেই কথা বলবো, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান ষাট হাজার টাকা দিয়ে দেন।
না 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 ভাই, মুখ দিয়ে বেরোইছে, মানছেন কিনা তাই বলেন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা বকুল ভাইয়ের খামারে। তো বকুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, কিন্তু ভাই চেহারা দেখে তো মনে হচ্ছে না খুব বেশি ভালো আছেন।
ও ভাই, আমি ভাই তো এই অন্য অন্য ব্যাপারের মতন তো ভাই এই হাইস গাড়ি নিয়ে যা গরু কিনে নিয়ে আসি না ভাই, আমার গ্রামের পারতেন সংগ্রহ করে ভাই, পরিশ্রম অনেক পরিশ্রম করার পর ভাই পাঁচ জায়গায় দেখে ভাই এক জায়গায় থেকে কিনা লাগে।
আচ্ছা আচ্ছা, পরিশ্রম করতে হয় অনেক না? আচ্ছা আচ্ছা, সেই
আর একটা গরু একদিন যায় আর একটা গৃহস্থ মানুষের দাম করলে হয় না ভাই, প্রতিযোগিতা হয়ে গেছে, একবার গেলি আবার পরবর্তী দিন যাওয়া লাগে।
এখন তো প্রতিযোগিতা হয়ে গেছে। আচ্ছা, আপনার মতো অনেকেই আছে যে যায় যায় এরকম কন্ট্যাক্ট করে করে দেখা গেলো যে দাম বাড়াই বাড়াই দিয়ে আসে, তার ভিতর থেকে প্রতিযোগিতা করে পড়তে কিনা একটু টাফ।
হ্যাঁ জি জি হ্যাঁ ভাই, তার ভিতরে তো মানে একটা গৃহস্থ তো পাঁচজনে দেখে না পর একজনের কাছে বিক্রি করে ভাই।
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, আমার চ্যানেলে মোটামুটি ভালো জনপ্রিয়তা, আপনার অনেক প্রোগ্রামই করছি, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রুলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
আচ্ছা, আর কম বেশি সবাই চিনবে, এখানে যে কাউকে বললেই তো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, যে কাউকে বললেই বলে দেবে যে বকুল ভাইয়ের বাড়ি ওটা।
আচ্ছা, একটা প্রশ্ন করি ভাই, বরাবরই আপনারা বলেন যে একদম প্রান্তিক পর্যায় থেকে কেনেন, আসলে মেইন পার্থক্যটা কোথায়? আপনার এই গার্হস্থ্য বাড়ির গাভী, হাটে অ্যাভেলেবল গাভী ওঠে, অনেক রকমের গাভী পাওয়া যায় অনেক জায়গায়।
শোনেন ভাই, এই যে আবার কথা তুললেন ভাই, এই যে আমরা যে গ্রামের থেকে গরুগুলো তুলে নিয়ে যে আমার বাড়িতে নিয়ে আসি, এই গরুগুলোই যদি আবার হাটে নিয়ে যাই, হাটের থেকে যদি আবার বাড়িতে নিয়ে আসি, এই যে পাঁচবার গাড়িতে উঠতে ভাই একদম হইলেও মনে হয় যে গরুর গায়ে জ্বর এসে যায়, একটু উঠতে গেলে পাও কাটে না, ব্যথা লাগে, এতেই গরু খুরা রোগ হয়, মানে
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই জ্বরটা চলে আসলে গরুর একটু শারীরিকভাবে দুর্বল হয়ে গেলেই দেখা যায় নানান প্রবলেম তৈরি হয়।
হ্যাঁ নানান প্রবলেম তৈরি হয়। আর আমার একটা জিনিসই ভালো, এটা আমার এলাকার লোকের কাছে বেশি গরু বেশি ভাই, আমি প্রতিবেদনে গরু বেচা আমার আশা নাই, তারপরে মানুষ বেচে, অনেক লোকই বলে কেরে বকুল হইলো সবাই প্রতিবেদনে গরু বেচে তোক দেহি না কে, এই জন্য ভাই সকলের চাহিদাতে আশা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকলের চাহিদাতেই আসে আর কি।
আর আর ব্যবসা তো সারা জীবন একরকম থাকবে না ভাই, ব্যবসা হয়তো আজ আমার আছে, কাল আমার নাও থাকতে পারে।
জি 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 আচ্ছা, তো ভাই আপনার আপনার কাছ থেকে অনেক ব্যাপারীরাও নিয়ে যায় গাভী বিক্রি করে, এরকম খবরও আমরা পাইছি।
হ্যাঁ হ্যাঁ অনেক ব্যাপারে ভাই, ওই আপনার বাঙ্গুরা কোন, চাটমোহর কোন, ওই অরণকোলা আল্লাহ কোন, আমার বাড়ির থেকে আমি সংগ্রহ করি কষ্ট করে, এই যে ভাই এই যে সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, এই যে কষ্ট, এইভাবে
আচ্ছা আচ্ছা, জি জি, এভাবেই হচ্ছে না। আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কতগুলা গাভী আমরা দেখাইতে পারবো?
গাভী আছে আমার বাইক ভাই পনেরোটা, কিন্তু আমি আজকে দেখাবো পাঁচটা ভাই।
পাঁচটা গাভী।
হ্যাঁ ওইটাই আমি সামনের সপ্তাহে দেখাবো, ওইগুলো রেডি হইলে ভাই।
কেন ভাই ওই দশটা কেন দেখাবো না?
রেডি ছাড়া ভাই কোনো মানে কোনো লোকই গরু কেনে না ভাই,
আচ্ছা আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী এরকমই ভাই রেডি পর্যাপ্ত পরিমাণে ওইরকম সম্পূর্ণ তলামলা না ছাড়লে কিন্তু ভাই চোখে লাগার মতো হয় না।
চোখে লাগে না। আর দ্বিতীয় কথা কি, মানুষ তো দশ দিন পনেরো দিন ভাই খাওয়াইতে চায় না, নিয়ে যাই এটা গরু ধরেন একটা গরু একজন দুই লাখ টাকা দিয়ে কিনলো, আশা করা যায় পরের দিনে আমি এই গরুটার থেকে সাতশো আটশো টাকা কামাই করব।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা।
তো এই দিয়ে কি কিনে, হ্যাঁ হ্যাঁ তিন চারশো টাকা খায়।
আর গাভীর কিন্তু কস্টিংও আছে, ডেলি দিন তিন চারশো টাকা খায়।
আর অনেকেই তো ভাই টাকা আলা না, কেউ এই দুধ বেচে সংসার চালাচ্ছে, কেউ ধরেন এই দুধ বেচে, হ্যাঁ অনেক অনেক রকম ভাবে সংসার আদি।
জি জি। আচ্ছা আচ্ছা। ওই কিস্তি মিস্তি করেও অনেকে কিন্তু গাভী কিনে। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
গাভীগুলো সুযোগ সুবিধা সরজমিনে এসে আমার থেকে দেখে শুনে কিনলে তারা ঠকবে না, খালি আমার থেকে না না ভাই, যে কোনো ব্যাপারীর থেকে নিলেই তারা সরজমিন, হ্যাঁ সব কিছু থাকা খাওয়ার থেকে শুরু করে দুই দিন দোয়াল গরুগুলো আপনি দুই দিন দোয়াল নিলে তারা ঠকবে না।
আচ্ছা আচ্ছা। এমনি থাকা খাওয়ার থেকে শুরু করে সকল কিছু হবে।
গাব গরুগুলো যে শুয়ে লইলো পাইনে বাড়ায়, কে যে পাইনে বাড়ায় না মানুষ বলে, ওইগুলো এসে যে সরজমিনে এসে শুয়ে থাকা গরুগুলো শুয়ে থাকলো, হয়তো পাইনে বল টল এগুলো দেখার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, অনেক কিছুই দেখার থাকে যেগুলা ক্যামেরাতে ওভাবে দেখানো হয় না, যেগুলো সরজমিনে আসতে হবে।
না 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 ক্যামেরা এই দেন ক্যামেরায় হয়তো আপনি একটা গরু ধরেন দশ মিনিট পনেরো মিনিট দেখাচ্ছেন, তারপরে কি আর দেখাইতে পারতেছেন?
আচ্ছা আচ্ছা, জাস্ট খালি প্রচার, আমরা তো আসছি যে এখানে গাভী আছে এই সন্ধানটুকু দিতে, বাকিটুকু নিজের মতো যাচাই করতে হবে।
হ্যাঁ জি বাবা, জি ভাই জি।
আচ্ছা, তো ভাই যে গাভীগুলা দেখাবো ইনশাল্লাহ প্রেগনেন্ট গাভী না দুধের গাভী থাকবে আজকে?
আজকে সবই ভাই প্রেগনেন্ট গাভী।
নিচের দিকে দুধ কেমন আইডিয়া দিবেন?
নিচের দিকে দুধ আপনার হলো সর্বনিম্ন পনেরো লিটার একটা গরু লাস্টে আছে ভাই।
আচ্ছা আচ্ছা
গরু বেশি বড় না, মাজরা গরু হবে, দ্বিতীয় বিয়েন।
আচ্ছা আচ্ছা
আর বেশিরভাগই ভাই আমি দ্বিতীয় বিয়েন গরু আমি পছন্দ করি।
আচ্ছা, কেন থার্ড এজ ফোর এজ এর গাভীগুলা কেন আসে না?
এই ধরেন থার্ড এজ পরে গাভীগুলো ধরেন প্রথম বাচ্চা দেওয়ার পর দ্বিতীয় যখন গরু পারফেক্ট দুধ হয়, ওইগুলো গরু বিয়েতে ঝামেলা হয় না, ওইগুলো বিভিন্ন দিকে ওই গরুগুলো পারদর্শী থাকে।
বিয়ানটাই দুধটা মনে হয় পারফেক্টলি ভাবে সারে। আচ্ছা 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 ভাই, প্রতিনিয়ত গাভী কালেকশন হচ্ছে, একের পর এক গাভী ঢুকতেছে বের হয়ে যাচ্ছে, বাজার কেমন দেখতেছেন?
হ্যাঁ দুধ বাজার ভাই শোনেন, বাজার বর্তমান একটু কমই ভাই, কারণ গেল মাসে যেভাবে গরু বেচছি এ মাসে এভাবে বেচতে পারতেছি না, মানে দেশে মানুষের অভাব অনটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাজার ভাই ডিপেন্ড করে হচ্ছে কেনা কেনা বেচার উপরে।
হ্যাঁ হ্যাঁ, মানে মাল আমদানি বেশি হলেই বাজার কম হয়, আমদানি কম হলেই বাজার বেশি হয়।
জি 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 সেটাই তো, সেই হিসাবে বাজার একটু কমই আছে।
জি হ্যাঁ ভাই, গরু
কি মনে হয় আপনার তো কালেকশনে বড় গাভীই থাকে ভাই বেশি, বড় গাভীতে কেমন কম?
আল্লাহ যদি বাঁচা রাখে ভাই, সামনের সপ্তাহে মানসিক বড় গাভি দেখাবেন, গরুগুলো রেডি হোক, বুঝছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো তো পাবে। কি মনে হয় কেমন কমছে গাভী প্রতি?
গাভি প্রতি ধরেন যে কোনো গরু তিন লাখ টাকা করে বেচছে, ওগুলো গরু দুই লাখ সত্তর ষাট এগুলো দামে পাওয়া যাচ্ছে। আর যেগুলো ধরেন দুই লাখ চল্লিশ করে বেচছে, ওগুলো দুই লাখ দশ পনেরো পাঁচ,
আচ্ছা, মোটামুটি বিশ থেকে তিরিশের একটা গ্যাপ দেখা যাচ্ছে না?
হ্যাঁ বিশ থেকে তিরিশের একটা গ্যাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আর এই এই মাসে যা যে খামারি বাইরেই হোক, যে আমার দেশের বাইরে হোক, প্রবাসীর বাইরে হোক, এই মাসে গরু কিনলে একটা গরু আপনার চল্লিশের থেকে তিরিশ হাজার টাকা কম কিনতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে সেফ থাকবে এই মাসে।
সেফ সেফ।
তবে বাজারটা মনে হয় শীত একটু ভরপুর পড়লেই টান শুরু হয়ে যাবে।
হ্যাঁ সেটা আমার একটা আজকে অনেক দূর মাল করছি ধরেন, আজকে ধরেন আমার মনে হচ্ছে কেমন দিন বাজার একটু ভালো ভালো লাগছে।
আচ্ছা, টান টান অলরেডি শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অলরেডি।
তবে কথা বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছে, আগে কালেকশনটা দেখাইনি, চলেন যাই।
জি ভাই আচ্ছা
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম ভাই, এ তো আগাগোড়ায় সমান একটা গাভী।
ভাই, এটা আসলে মানসিক বললে এটা বোঝানো কঠিন, যেটা জার্সির যে বৈশিষ্ট্যটা মাথার থেকে চোখের থেকে কানের থেকে কোনো দিকের থেকে সাইডে বাট ওলান কোন
জি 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 কোনো দিক থেকে কমতি নাই। আচ্ছা আচ্ছা, তো আপনি একটু কাছের থেকে একটু বৈশিষ্ট্যগুলো ধরে দেখাই, আপনি একটু কান মান মাথা টাথা মিলায় সব দেখান নিজের মতো করে।
ভাই দেখেন, এই যে গরু যে যে স্বাধীন গরু জার্সি যেটা হয় সেটা স্বাধীনই হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম কান ভর্তি তো পশম টশম একবারে।
আর এই দেখেন কান ভর্তি পশম ভাই। আর এর যে বৈশিষ্ট্যটা এটা আমার বলে লাভ নেই, দর্শক ভাইরা দেখবে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এক নজর দেখলেই কিন্তু এখন বুঝতে পারে যারা অভিজ্ঞ। মোটামুটি গলা দিয়ে তো ভাই একদম কুচি কুচি ভাঁজ, বোঝাই যাচ্ছে পাতলা হবে চামড়া।
জি ভাই একদম, এই দেখেন একদম একদম চামড়া পাতলা ভাই, একদম চামড়া পাতলা ভাই।
দেখি একটু নিজে হাত দেখাই দেন। মাশাআল্লাহ, তো আরো মনে হয় অনেক বড় হবে না?
আরো অনেক বড় হবে ভাই।
কয় দাঁত বয়স চলে ভাই এখন?
এটা ভাই ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি সময় এখনো ভাই দুই সপ্তাহ সময় আছে গরুর।
সময় কেমন আছে এখনো? এখনো দুই সপ্তাহের মতো সময় আছে ভাই।
জি জি জি
বাট তো ভাই একবারে লম্বা লম্বা, মানে দহন করার বাট যেগুলা হয় আর কি, এগুলা তো দহন করেও অনেক মজা হয় মনে হয়।
জি ভাই। ও ভাই এ বাটগুলো ভাই যে কোনো মা বোন, যে কোনো মা বোন যদি ইচ্ছে করে।
জি জি,
আর জার্সি গরুর যেটা বৈশিষ্ট্য দেখেন এখনো উলানে ভাই তো এই আসেই নাই ভাই, এগুলো এই দেখেন এখনো এগুলো ভরে যাবে ভাই, এগুলো
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম ফিল আপ করে ফেলবে না?
একদম ফেলা ফেলা ভরা যাবে ভাই।
আচ্ছা, আর আপনার গাভীর নিচে বসার পর মনে হলো গাভী আপনার মাথার উপর দিয়ে একদম উঠে যাচ্ছে।
ও ভাই আমি তো ভাই ওই মানুষের মতন ভাই ওই ভেজাইলে কথাবার্তা কয়া লাভ নাই ভাই।
জি জি,
জিনিস সরজমিনে আসলে ভাই আপনার ভিডিওর চেয়ে আরো ভালো লাগবে দাদা ভাই।
আচ্ছা সেটাই ভাই, যে গাভীর নিচে বসছেন মানে আপনার মাথা বোঝাই যাচ্ছে যে উলান কত বড়।
জি
এখন রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই তাও এটা?
এখন ভাই রানিং সতেরো থেকে আঠারো কেজি পালান আইছে ভাই।
সতেরো থেকে আঠারো। আর জার্সি গাভীর মেইন আকর্ষণ হচ্ছে যখন এটা ফুলে বের হয়ে আসবে।
দেখেন দেখেন ভাই যেটা ফুলে পিসাবের ধারার থেকে ভাই দেখেন হইলো নমুনা ওলানের উপরে।
আচ্ছা আচ্ছা, মানে পিসাব করলে অনেকটা উলানের উপরে পড়বে।
এখন আমি এই গরুটা এই সপ্তাহে দিতেছিলাম না, খালি আপনি এসে বললেন না ভাই এটা দেন।
না ভাই, প্রোগ্রামে যেহেতু দিবেনই সেহেতু একটা দুইটা না দেখে যে কটা দেখানো যায় আর কি, তাই দেখাচ্ছি।
জি ভাই গরু আছে ভাই দশের থেকে বারোটা গরু আছে, কিন্তু আমি আজকে পাঁচ সব ভাই আমার গ্রামের পর সংগ্রহ।
সংগ্রহ কোথার থেকে এটা? গ্রামের উপর থেকে না?
জি
আচ্ছা, তো ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে গার্হস্থ্যের কাছ থেকে?
হ্যাঁ ভাই এটা এটা প্রথম বিয়নের রেকর্ড ছিল ভাই আপনার সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো ছিল।
জি
তো এই বিয়ানে কিরকম আইডিয়া এখন দেখে মনে হচ্ছে?
আমি এই বিয়নে যে আল্লাহ দিলি গরুর যে পরিমাণ দেখতেছি ইনশাল্লাহ গরু বিশের বাইরে যাবে, কিন্তু বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আপনার বিশের নিচে যাতে নামলে ফেরতের জায়গা হয় এরকম গ্যারান্টি।
জি জি জি
আর গ্যারান্টি মানে তো শতভাগ নিশ্চয়তা।
জি
আচ্ছা, যে তলামলা ভাই এগুলো সরজমিনে দেখলে বুঝবে, এই জায়গা কমপ্লিট করলে বিশ অনায়াসে আশা করাই যায়।
আমি ভাই দুধে ভাই আমি মিথ্যে কথা ব্যবসা করবো না, আর ব্যবসা এরকম কলঙ্কি আসে নাই, কারণ আমি গরু বেশি ভাই, আমার যদি বাড়ির পাশের লোকও নেয় ভাই ইনশাল্লাহ দুধে ঠিক থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, কারণ ব্যবসা তো একদিন করতেছেন না, দীর্ঘদিন যাবত, আর অনলাইন তো আসলেই কিছুদিন।
না না আমি যে খালি হ্যাঁ হ্যাঁ অনলাইনে আসলে কিছুদিন। আর দ্বিতীয় কথা হলো কি ভাই, আমি প্রবাসীর ভাইদেরকেও বলি আপনারা যেখানেই গরু কিনবেন দেখে শুনে কিনবেন, ঠকবেন না।
জি জি, আচ্ছা, তো ভাই এটার প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বার্গেনিং দাম না, একদম ছোট করে কত টাকা সহি নিয়ত?
ও ভাই সহি নিয়ত আমার, আমি তো এখন ব্যাপারীরা আমার থেকে নিলে অনেক টাকা লাভ করে, আমি ওটা না, আমি যেভাবে ব্যাপারীর কাছে বেশি ওইটাই দাম। গরুর দাম চাইলে ভাই দুই লাখ সত্তর, কিন্তু অত না, আমি দুই লাখ পঁচিশ হাজার টাকা নেবো ভাই।
জি ভাই, জি দুই লক্ষ পঁচিশ, দুধ থাকবে বিশ।
বিশ।
এরপরেও মনে হয় একটু সামান্য কথা বলার জায়গা হবে।
ওই হালকা কিছু যদি বাধ্যতা করে ভাই, ওই মানুষ দাম চায় ভাই দুই লাখ ষাট হাজার চায় আর এক লাখ নব্বই বেচে ভাই, সে ব্যাপারে আমি না, তাহলে আমাকে ফোন দেওয়া লাগবে না।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা আচ্ছা, ওই দেখা গেলো সামান্য একটু কথা বলার জায়গা মানে হয়তো তিন চার পাঁচ হাজার এরকম হবে, এর বাইরে মনে হয় কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার একটা দেখাই।
জি ভাই আচ্ছা।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এ তো গাভীর থেকে তলা বড় ভাই।
ভাই এটা কি করবো, যে কোনো গরু যে আমেরিকায় দেখা যায় না ভাই, আমার মনে হয় অরিজিনাল এটা যে আমেরিকায় যে প্রতিবেদনে যে কোনো গরু দেখায় মনে হয় গরু সেটাই।
মাশাআল্লাহ, একদম ভাই এই উলানের গাভীগুলো ভাই জার্সি গাভীতে বেশি পায়, দেখি একদম ফুলে ফুলে বের হয়
ও ভাই, যেটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাইরের রাষ্ট্রে দেখায় ভাই, আমার মনে হয় এই আল্লাহ দিলে আমার বাংলাদেশে এই একটা গরুই মনে হয় আমার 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 জানা মতো বারো বছর বয়সে আমি এটা পাইছি ভাই।
ভাই, পাওয়া যায় না এরকম কালেকশন ভাই, খুব কমই মিলে।
না না জি
আমরাও তো প্রোগ্রাম করি, মানে পিছনের দিকে জার্সির মতো বডির উলান খুব কম চোখে পড়ে। তো ভাই আমরা বৈশিষ্ট্যগুলো জানতে থাকি। দাঁত বয়স কেমন চলে?
ভাই, এটা দাঁত চার দাঁত।
চার দাঁত বয়স না?
জি, এটা হলো ভাই প্রথম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা। আচ্ছা সঙ্গের ভাই এটা এখনো কেমন সময় আছে?
জি ভাই, এখনো এক সপ্তাহ দশ দিন সময় আছে।
এক সপ্তাহ থেকে দশ দিনের মতো সময় নেবে।
জি জি জি
আচ্ছা তো যে উলান পালান নিয়ে ফেলছে ভাই তো অনেক, এরপরও জায়গা বলবে।
ভাই, আমি আমার লাইফে আমি দেখি নেই যে গরু বেশি বড় না ভাই, আমি বলবো না, প্রবাসের ভাইদেরকে আমি বলবো না যে আমার গরু আহামরি বড় গরু, গরু মিডিয়াম গরু, আমি আমার বাক জি জি ভাই, কিন্তু এটা অরিজিনাল যে বৈশিষ্ট্যটা হলস্টেইন ফ্রিজিয়ানের এর ভিতরে আছে ভাই।
দেখি জায়গাগুলো একটু আমাদেরকে দেখান। আচ্ছা আচ্ছা, কিন্তু উলানে অনেক বড় গাভীর সাথে পাল্লা দিবে। আচ্ছা জি জি, আচ্ছা মোটামুটি একশো একশো যেগুলা জাত পাওয়া যায় মোটামুটি ওইগুলার মতোই আর কি।
হ্যাঁ, আমি বারো বছরে এরকম গরু আমি সংগ্রহ করতে পারিনি ভাই।
আচ্ছা এমনি ঠান্ডা হবে গাভী?
একদম মা বোন যে কোনো লোক, আমি যে যে পিঠি থেকে বসতে বলেন সেই পিঠি থেকেই জি কিচ্ছু বলবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না। মাশাআল্লাহ, কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই তাও রানিং?
ভাই এখনো ভাই আমার একটা আইডিয়া যে সতেরো থেকে আঠারো কেজি পালানো হয়ে আছে ভাই।
সতেরো থেকে আঠারো কেজির একটা পালান রানিং নিয়ে রয়েছে। আচ্ছা তো ভাই এখনো যেহেতু সময় আছে, এখনো তো সময়ের সাথে সাথে আরো উলান পালান কভার করবে।
জি জি ভাই, আরো উলান পালান কভার করবে, যে লাভিত পানি যাবে ভাই।
আচ্ছা কিরকম আইডিয়া? দেখি পানিটা একটু ভালো করে দেখেন, অনেকেই ভাবতে আবার না দিই এখানে।
না না ভাই, এটা পানি ভাই, এ দেখেন এটা পানি ভাই, পানি পানি।
আচ্ছা এই যে একদম থল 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 করতেছে না?
জি জি, জাত গরুর কিন্তু ভাই লাভই হয় না ভাই।
আচ্ছা সেটাই ভাই, আপনার কালেকশনে আমরা বেশ দেখছি এর আগেও, কিন্তু নাভি সহ গাভি খুব কমই, যেগুলো ক্রস আর কি।
জি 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 ভাই, আমি ভাই একটা বাচ্চা কিনলু ভাই, সেটা জাত হইতে হবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, এইভাবে জাতমান ধরে মানুষকে সবসময় ভালো জিনিস দিয়ে যাবেন।
হ্যাঁ,
কিরকম আইডিয়া করতেছেন এই বিয়ানে?
এ গরুটা ভাই আমি যে ওই আহামরি কথা ওই মানুষের মতন আঠাশের দুধ হবি তা না, এর আমার দুধের গ্যারান্টি থাকবে হলো আঠারো লিটার।
জি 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 আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
জি না, লিগেল বলতে হবে।
আচ্ছা, ওই মুখ গল্প কান না দিয়ে লিগেল জিনিস লিগেল ভাবে বেচবেন। আচ্ছা, তো ভাই আঠারো লিটারের গ্যারান্টি সহ দাম কেমন রাখবেন গাভীটার?
এটার দাম চাইলি ভাই দুই লাখ ষাট হাজার, কিন্তু দুই লাখ ষাট হাজার লো ভাই একদম দুই লাখ পনেরো হাজার একদম।
দুই লক্ষ পনেরো একদম।
বকুল যে পাইকারি দাম ব্যাপারী করে কাছে গরু বেচে, প্রবাসীর ভাইদের নিলেও একই দাম, আমার দেশের ভাই নিলে একই দাম।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা বাজার যাচাই করবে, এখানে একটা ভালো তফাৎ কিন্তু পাবে যে ভাই বকুল ভাইয়ের কালেকশন পড়তে হয় কিনা নাকি অন্য সবার কালেকশন পড়তে হয় কিনা,
হ্যাঁ এডি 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 ভাই সরজমিনে এসে দেখে আরো আরো পাঁচ জায়গায় যাচাই করে দেখবি যে আসলে বকুল ভাই সঠিক নাকি আরো পাঁচ ব্যাপারী সঠিক।
যাচাই করে নিয়ে যাবে। আচ্ছা মাশাআল্লাহ, এখানে কি সম্মানী হবে নাকি
হালকা কিছু ভাই, এই আহামরি যে ওই দুই লাখ ষাট হাজার দাম চাইলাম গরু বেচলাম এক লাখ নব্বই হাজার, সেটা না।
না ভাই? এখন আমার এরকম না ভাই, এখন অনেকেই আসে আমার প্রতিবেদন দেখে যদি চা খরচের চা টাকা চেয়ে ফেলে, এটা অবশ্যই দিতে হবে।
হ্যাঁ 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 এটা দিতে হবে ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি। তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এ তো অনেক বড় সড়ো বডি।
ভাই এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এত বড় বডি ভাই, কোনো নাভি কম্বল নাই,
এ বৈশিষ্ট্য যেটা জাত গরু সেটা কোনো লাভই কম্বল থাকে না ভাই।
মিলান কোথা থেকে ভাই এরকম একদম জাতমান ধরে বড় গাভী?
ও ভাই এই যে দেখতেছেন আমার শরীরের অবস্থা, এই যে সকাল ভোর পাঁচটায় বাড়াইছি কেবল এসে আপনার সাথে প্রতিবেদনে কথা বলতেছি।
আচ্ছা, সারাদিন এভাবে ঘোরা হয় না?
সারাদিন এইভাবে হুন্ডা নিয়ে গ্রামে গ্রামে ভাই ঘুরছি।
আচ্ছা, তো এটার জাত কি ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি এটা ছয় দাঁত।
দাঁত বয়স কেমন চলে এটার? ছয় দাঁত।
জি
আর লোকের অভাবে আপনার গাভীগুলোকে আমরা ভালো করে দেখাইতে পারতেছি না। আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
সেটাই ভাই। এটা দুই নম্বর বাচ্চা দিবে ভাই, Second time.
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় কেমন আছে এখনো?
সময় এখনো ভাই ষোলো থেকে সতেরো দিন সময়।
ষোলো থেকে সতেরো দিন সময় আছে।
জি
কিরকম ছিল আগের বিয়ানে কাঁচা বাচ্চায়?
আগের বিয়ে নিয়ে ধরেন ষোলো সতেরো দুধ দোয়াইছে।
ষোলো সতেরো। ওই যে কথায় আছে না ভাই, নদী যেদিক দিয়ে বয় শাখা থেকেই যায়।
জি
দেখি ষোলো সতেরোর জায়গাগুলো একটু আমাদের দেখান নিজে হাতে।
ও ভাই দেখেন ভাই, যেটা গরুর যেটা বৈশিষ্ট্য ভাই, এই যে এগুলো ভাই সব ভরে যাবে ভাই, বুঝছেন?
জি জি। আচ্ছা, যখন ভরবে তখন।
বাটপারি কথা কোনোদিন বকুল কথা বলে নাই। আবার এই দেখেন পিছনেটা দেখেন, এই যে এগুলো পিসাবের ধারের থেকে এগুলো ভরে যাবে ভাই, বুঝছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা। আর প্রেগনেন্ট গাভী ভাই রূপ জৈবন সম্পূর্ণ না আসা অব্দি ওইভাবে কিন্তু চোখে লাগে না।
না না ভাই দেখেন তো ভাই ভরে গেলি ভাই দুই এপালে আড়াই হাত তিন হাত হয় না।
মাশাআল্লাহ। না না, ভরে গেলে তাই হবে ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা, সে এর এর জন্য তো আমি বললাম যে নদী যেদিক দিয়ে বয় শাখা থাকে, দুধ যে হয়েছে তার বৈশিষ্ট্যগুলো তো থাকতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
আমি ভাই এই বিয়ানে বিশটা দুধ গ্যারান্টি দেবো ভাই, গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি, আমার বাড়ির পাশের লোক নিলেও বিশটা দুধ গ্যারান্টি।
বিশটার জেনুইন গ্যারান্টি হবে। যার আচ্ছা, যারা যেখান থেকেই নিবে বিশের একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ জেনুইন গ্যারান্টি।
তো ভাই দাম কেমন রাখবেন এটা?
এটার দাম চাইলে ভাই দুই লাখ পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্ন লো ভাই দুই লাখ পনেরো হাজার টাকা লো ভাই।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ যেটা বকুল পাইকারি ব্যাপারীর কাছে গরু বেচে, প্রবাসীর ভাইদের নিলেও যে দাম, আমার প্রতিবেশী নিলে, আমার বাড়ির কাছের লোক নিলেও একই দাম।
আচ্ছা আচ্ছা, মূল কথা যে সরাসরি আসলেও পাইকারি, অনলাইনেও পাইকারি।
হ্যাঁ অনলাইনেও পাইকারি।
আচ্ছা, যারাই কিনবে বাজার দেখে শুনে নিবে ইনশাল্লাহ। আমার কাছে বড় বড় গাভি এগুলো সরজমিনে আসলে আরো ভালো বুঝতে পারতো।
হ্যাঁ সরজমিনে আসলে আর ভালো বুঝতে পারবি ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা ভাই আচ্ছা।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো ওভার মানে অনেক বড় সড়ো বডি।
অনেক বড় গরু ভাই, আর এটা এগুলো কি বলবো ভাই, আমার দর্শক ভাইরা দেখে আসলে গরু জাতমানটাই আগে মেইন।
আচ্ছা আচ্ছা,
গরু যে কালো পাকড়া ওলি যে হলস্টেইন ফ্রিজিয়ান হয় না, এটা ভুল কথা, কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানটা চিনতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, কালার তো কোনো বিষয়ের মধ্যেই পড়ে না, বৈশিষ্ট্যগুলো হচ্ছে মেইন বিষয়।
হ্যাঁ, বৈশিষ্ট্যই মেন। দেখেন ওই গরুটার দেখেন ললি মরা গরু, দেখেন ওর কোনো কম্বল নাই, বাট চারটে কত সুন্দর।
আচ্ছা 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 ভাই, এ যাবত একটা গাভীও ক্রস পাই নাই, চারটা অব্দি দেখাচ্ছি আমরা, নাভি কম্বল সহ কোনো গাভী পাই নাই।
না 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 ভাই,
আচ্ছা, তো এটার ভাই দাঁত বয়স কেমন চলে?
এটাও ছয় দাঁত ভাই, দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি জি জি, এটা ভাই সময় আছে ভাই পনেরো দিন।
সময় এটার কেমন আছে? পনেরো দিনের মতো সময় আছে।
জি হ্যাঁ, কেবল রস নামাটা শুরু হচ্ছে ভাই।
আচ্ছা, তাহলে তো কেবল রস নামাটা শুরু হচ্ছে বলা যায়। আচ্ছা, এখন দেখার মতো অপশন হচ্ছে বাট, বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার,
বাট একদম স্কোয়ার। দেখেন যেটা গরুর যেটা বৈশিষ্ট্য, যেটা গরু আসলে জাত গরুর যেটা বৈশিষ্ট্য, গায়ে মাথায় মাজায় উলানে বাটে দেখেন সব আল্লাহ দিলে ওর মিল আছে ভাই।
মাজায় সব জায়গাতেই বিদ্যমান। আচ্ছা আচ্ছা তো
আর এগুলো মিল করি কষ্ট করে ভাই গরুগুলো কিনি ভাই, মানুষের কাছে দিন আল্লাহ তাআলা প্রতারণা না করে,
আচ্ছা, মূল কথা হচ্ছে টাকায় দুই টাকা বেশি লাগলেও যেন জিনিসে ঘাটতি না থাকে।
হ্যাঁ জিনিসে ঘাটতি না করে।
আচ্ছা, তো ভাই এটার কেমন ছিল আগের বিয়ানে কাঁচা বাচ্চাতে?
এটা আগের বিয়েনে দুধ দোয়াইছে ভাই আঠারো উনিশ, কিন্তু হ্যাঁ আমি এ বিয়েনে দুধ এই বিয়েনেও আমি এটা গ্যারান্টি দেবো আঠারো উনিশ, এই বিয়েনেও গ্যারান্টি।
আঠারো উনিশ, আঠারো উনিশ এই বিয়ানেও কেন বাড়বে না গাভীর দুধ?
না, এই মাসে গরু বাচ্চা দিলি ভাই এই মাস পর্যায়ে গরুর দুধ বাড়বে ভাই, কিন্তু এইগুলো এখন গরু বিয়েনের পরে অনেক লোক আপনাকেও ফোন দিবি, কি ব্যাপার ভাই আপনার প্রতিবেদনে গরু কিনছিলাম, হ্যাঁ বেটায় পঁচিশ শের কইছে, এখন তো দুধ হচ্ছে আঠারো শের।
আচ্ছা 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 আচ্ছা, কপাল ভালো হলে বাড়তে পারে।
হ্যাঁ, কপাল ভালো হলে বাড়তে পারে, তবে গরু জাত গরু যেটা সেটা দুধ ঠিকই দিবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভী নিচে বসে বসে দেখাচ্ছেন, এটা আবার না দেখালে বলবে যে কেন দেখালেন।
হ্যাঁ না, এটাও আমি দেখাবো দাদা ভাই, দেখেন।
আচ্ছা দেখি একটু জায়গা টায়গা গুলা নিজে হাতে দেখানো।
আর বাংলাদেশে যেখানে যাবি সেখান থেকেই ফেরত নেবো, আমার প্রতিবেশী ভাই বিরাদাররা নিলেও আমি ফেরত নেবো।
আচ্ছা মাশাআল্লাহ, এই তো ভাই বিশাল জায়গা, আমি টান দিলেও তো বিশাল বলতেছে এই সাইড থেকে।
বিশাল জায়গা। হ্যাঁ ভাই, ওই পিসাবের না নাবের থেকে এই যে এগুলো ভরে দেয় ভাই, একদম চামড়া বাজ বাজ হয়।
আচ্ছা, একদম চামড়া ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে ভাই। আর এই জায়গা কমপ্লিট করার পর তখন বোঝা যাবে যে আসলে কতটুকু তলা নিবে।
ও ভাই, এই জায়গাটা কমপ্লিট করার পরে গরুটা এখন যদি আজকের প্রতিবেদনে যদি ভাই একদম বেশি সামনে এই প্রতিবেদনে যদি না বেচা, সামনে প্রতিবেদনে যায় এই গরু হানি আমার ঠেন নিলে বিশ হাজার বেশি দিলে লাই ভাই, চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এই দাম চেঞ্জ হয়ে যাবে। তো ভাই এখন কত টাকা রাখবেন?
এখন গরুর দাম চাইলি ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার, কিন্তু দুই লাখ পঁয়ষট্টি লাখ গুলা লিলি একদম দুই লাখ বিশ হাজার একদম।
দুই লক্ষ বিশ একদম। আর দুধের আইডিয়া দিয়ে দিলেন ষোলো সতেরো না সতেরো আঠারো।
দুধের আঠারোশের যদি না হয় বাংলাদেশের যেখানেই যাবি ডবল গাড়ি ভাড়া, মানে নিয়ে যাবি সে গাড়ি ভাড়া, আবার নিয়ে আসবে সে গাড়ি ভাড়া দিয়ে আমি
আর বুকে বল থাকলে তবে এরকম কথা বলা সম্ভব ভাই, কারণ ব্যাক নেওয়াটা সবার দ্বারা সম্ভব না।
না না ব্যাকলাটা। আর আশা করি বারো বছর ধরে ব্যবসা করতে আল্লাহ তাআলা কারোর সাথে প্রতারণা করাই নাই, তবে এখন সামনে কি আছে বলতে পারলাম না ভাই।
আচ্ছা আচ্ছা, আর তো ভাই এটা সাইড করেন, চলেন আমরা আর একটা গাভী তো ইনশাল্লাহ দেখবো। আচ্ছা চলেন ওইটা দেখাই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছে, এটা মাঝারির থেকে হালকা বড় হবে বডি।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
তাকানো মাকানো তো ভাই হরিণের মতো।
ও ভাই, যার আমি একটা কথাই বললাম, আমার গ্রামের পর গরুর মানে শরীরে কত রেঞ্জ আছে ও নিজেই জানে না।
আচ্ছা, একদম দুইশো চল্লিশ ভোল্ট নাকি?
আমার তো হ্যাঁ একেবারে দুইশো চল্লিশ, আমার তো ওই হাটগোড়া গরু না, ওর তাকানে মাকানে লুজ থাকবে, হাত পা গুলো।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
এটা দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
এখন কি অবস্থা, কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড বাচ্চা দিবে।
জি, সময় এখনো ভাই আঠারো থেকে বিশ দিন।
সময় কেমন আছে এখনো? আঠারো থেকে বিশ দিনের মতো সময় আছে না?
জি জি,
আর এখন তো এই আঠারো থেকে বিশ দিন ভরে একদম উলান পালান কভার করবে।
একদম একদম।
কেমন ছিল প্রথম রাউন্ডে?
প্রথম রাউন্ডে গোটা দুধ দোয়াইছে ভাই বারো তেরো কেজি।
বারো তেরো কেজির মতো।
জি, এটা এই বিয়ে আমি পনেরো কেজি দুধ গ্যারান্টি, গ্যারান্টি।
এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন? পনেরো কেজির গ্যারান্টি হবে। দাম কেমন রাখবেন এটার?
এটা দাম চাইলি ভাই দুই লাখ পাঁচ হাজার, কিন্তু এটা একটা কিনা পড়তা ব্যস্ত পড়তা
আচ্ছা, কত টাকা হয়েছে কিনা বলা যাবে?
না, তা বলবো না,
আচ্ছা, লাভ কত টাকা করবেন এটা দর্শক ভাইদের জানাবেন না।
না না।
বিক্রির নিয়ত কত টাকা?
এটা লিলি ভাই এক লাখ সত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ সত্তর।
জি ভাই।
আচ্ছা ভাই, একটু ভাই কমায় দেওয়া যায় না ভাই? এটা তো একটা গরিব মানুষকে দিয়ে দেয়, এরকম একটা দাম বলেন।
আচ্ছা এই গোটার দাম আপনি দেন যান, না লস হবে না, যান আপনি যতটা লস হবে যান, এই গোটা আপনি দাম দেন।
আমি দিলে কিন্তু ভাই লস হয়ে যায়। আর দামাদামি বাদ ভাই, একবারে একদম দাম একটাই দাম পঞ্চান্ন হাজার, মানছেন?
ও ভাই তাহলে এই আপনার দায়িত্ব দিয়ে একটা কাম হলেন পঞ্চান্ন হাজার টাকা করে।
না ভাই, আমাকে দিলে তো আমি দর্শক ভাইদের পক্ষেই কথা বলবো, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান ষাট হাজার টাকা দিয়ে দেন গোটা।
না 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 ভাই, মুখ দিয়ে বেরোইছে, মানছেন কিনা তাই বলেন।
আচ্ছা যান, আচ্ছা যান।
একবারে ফাইনাল।
এক
এক গাভি তো লস হয় হয়ে যায় ভাই, কিন্তু দিতে হবে, কমিটমেন্ট দিচ্ছেন, যে আগে ফোন দিবে গাভি তার।
হ্যাঁ, যে আগে ফোন দেবে গাবি তার।
আচ্ছা, তো বকুল ভাই গাভি দেখাইতে দেখাইতে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। যারাই নিবে ইনশাল্লাহ যোগাযোগের তো প্রয়োজন ভাই, ফোন নাম্বারটা যদিও দেবে মুখে বলে দেন একবার।
ভাই ফোন নাম্বারটা আমার zero one three three zero ছাপ্পান্ন সাতাইশ একুশ, সব খোলা আছে, যে কোনো সময় যে কোনো সময় ফোন দিলে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ পাওয়া সম্ভব। আচ্ছা, একদম পরিশেষে ভাই যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আপনিও তো অনেক ক্লান্ত হয়ে গেছেন,
জি ভাই। ও ভাই সবার উদ্দেশ্যে মেসেজ, আমাকে ফোন দিলে আমি সবাইকে হলো যে
মানে যারাই কিনুক সরজমিনে আসলে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে বলে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, যারাই কিনুক সরজমিনে আসলে দেখে শুনে কিনলে তারা ঠকবে না।
আচ্ছা
এটা আমি আবারও লাস্ট কথা বলে দিচ্ছি, সবসময় এসে আপনারা বায়নাপত্র দুই চার হাজার করিয়া কি দশ হাজার করে আপনি নিজেরা এসে গরুটা দেখে শুনে নেবেন, আর কেউ ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
পছন্দ না হলে আমাদের মতো অনেক ব্যাপারই আছে,
অনেকেই আছে যে যার যেখান থেকে পছন্দ হয় সে সেখান থেকে নিবে।
সে সেখান থেকেই নেবে, আর কেউ প্রতারণা দিন পরে না। এটাই হলো আমার দর্শক ভাইদের।
আচ্ছা, তো ভাই অনেক পরিশ্রম করছেন সারাদিন, যান ফ্রেশ ট্রেশ হন ইনশাল্লাহ। আবার যদি কখনো আসা হয় তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।